আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome my another video. আজ আমরা অবস্থান করছি বরিশালের অন্যতম একটি সুন্দর জায়গা, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, রহমতপুর, বরিশাল। আজকের আমরা এই জায়গাটাকে এক্সপ্লোর করব। আমার পিছনে রয়েছে সুন্দর সূর্যমুখী ফুল, আমার সাথে আছে আমাদের বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র, এবার অষ্টম পর্ব বের হয়েছে তাওহিদ, এবং সাথে আছে মাহমুদুল। আজকের আসলে এই জায়গাটা আমরা এক্সপ্লোর করব। তো আজকের আমাদের তাওহিদ ঘুরে ঘুরে দেখাবে। তাওহিদ, তুমি কিছু বলবা?
আচ্ছা স্যার, না স্যার আপনাদের আগে দেখাই, তারপর সবকিছু হবে, আপনাদের আগে দেখাইনি।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, খুব ভালো লাগছে আসলে। যেহেতু পরন্ত বিকালবেলা, সূর্যমুখী ফুলগুলো আসলে এগুলো নাকি শুরু করে আমরা শুনতাম যে সূর্য যেদিকে ঘুরে ওরা নাকি এদিক ঘুরে, আসলে এদিক সত্য কিনা?
এটা এখন আমার মনে হইতেছে ওরকমই স্যার, সূর্যের এটা এখন এদিকে তো,
হুম,
যেহেতু দিন ছোট সেজন্য সূর্যটা তো এখন সম্পূর্ণ এদিকে।
কিছু ফুলে কলি আসছে, মানে ফুল হয়তো এগুলো হয়তো ফুটবে মনে হয় যে দু একদিনের ভিতরে।
দাঁড়ান স্যার, এটা সূর্যমুখীটা ফুল ভালো মতো আসলে তখন আরো সুন্দর লাগে, কিন্তু এখন আপনারা তো আমি তো ওই সময় আনতে পারতেছিলাম না, যে তাহলে তো সূর্যমুখী আরো দেখানো যাইতো ভালো মতো স্যার।
আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে প্রকৃতি প্রেমীরা এখানে দাঁড়িয়ে ছবি করছে। আসলে এত সুন্দর জায়গায় আসলে আসলে যে কোনো কারোই আসলে মন চাবে যে এই প্রকৃতির মাঝে আসলে নিজেকে বিলিয়ে দিই, নিজেকে আসলে উজাড় করে দিই বা প্রকৃতিকে আসলে ক্যাপচার করে নিয়ে যাই। তাওহিদ ছবি করে দিচ্ছে মাহমুদুল আশরাফিকে। আমি হয়তো ছবি আমি হয়তো ছবি করব।
ভাই এই তোলেন একটু লাগবে?
দেখা যাচ্ছে সূর্যমুখী ফুলের উপর কিছু বুলবুলি পাখি বসে আছে, মানে অসাধারণ অসাধারণ। আপনার এখানে তবে দেখেন কি যে কোনো জনসাধারণ কি যে কোনো সময় আসতে পারে?
না স্যার, জনসাধারণ প্রবেশাধিকার এখন সম্পূর্ণরূপে নিষেধের মতোই আর কি। আগে ছিল আপনার সবসময় লোক ঢুকতে পারতো, কিন্তু স্যার এখন হয়েছে আপনার ওই পর্যটক আইসা ফসলি জমি নষ্ট করে, তো এদের এতে গবেষণার খুব ক্ষতি হয় বিধায় আর কি পর্যটক এখন আসা বন্ধ করে দিছে।
আচ্ছা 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 আচ্ছা
নাহলে এটা এখন এখন স্যার আঞ্চলিক এই টোটাল বরিশাল এরিয়ার মধ্যে এমন একটা সুন্দর একটা প্লেস বা নিরিবিলি ঘোরার জন্য খুব পারফেক্ট একটা জায়গা, যে কেউ আত্মীয় স্বজন বা ছোট ছোট বাচ্চা টাচ্চা সবাই নিয়ে আইসা যদি করে স্যার, খুব ভালো একটা বেস্ট একটা জায়গা আছে স্যার, এখানে ঘুরতে পারবে।
আচ্ছা।
কিন্তু সেটা অন্য কোথাও হয় না স্যার। এই জন্য ওই আইসে পর্যটকরা আইসে নষ্ট করে ফেলা দীক্ষা স্যার আপনার জিনিসটাকে আর কি বন্ধ করে দিচ্ছে টোটাল।
আসলে প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দিতে হবে। ফুল আসলে গাছেই সুন্দর, সেটা হাতে শোভা নয়। তো আসলে দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর ফুটে আছে। যদি আমি ফুলগুলোকে ছিঁড়ে নিয়ে যাই, হয়তো আমি এক ঘন্টা কি দু ঘন্টা হয়তো আমি রাখবো, এরপর আমি একে ছুঁড়ে ফেলে দেবো। আসলে একে রাখার মতো থাকবে না ও অবস্থায়, কিন্তু গাছেই আসলে ও সুন্দর থাকবে। আসলে এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এখানে আসলে কৃষি নিয়ে তারা গবেষণা করে, রিসার্চ করে কীভাবে বাংলাদেশকে সমৃদ্ধশীল করা যায়, কীভাবে বাংলাদেশকে আরও কৃষি গবেষণা করে আরও সুন্দর দিকে এগিয়ে নিয়ে যাওয়া যাওয়া যাবে আসলে। তো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট তার অন্যতম একটি এই সূর্যমুখী ফুল প্রজেক্ট।
স্যার এই এখন একটু ফুলের পরিমাণটা একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
সূর্যমুখী ফুলটা স্যার বয়সে বড় হয়ে গেলে এটা ভালো লাগে না দেখতে স্যার।
হ্যাঁ, মৌমাছি সূর্যমুখী ফুল থেকে মধু সংগ্রহ করছে।
এবার এখন তো মৌচাকের এই ব্যবস্থা করে না স্যার, মধু সংরক্ষণ করে এখানেও।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাছ দেখা যাচ্ছে। আমরা রয়েছি।
এই অলরেডি স্যার এই ফুল মানে বড় হয়েছে বিদায় এই টিয়া পাখি পয়রিরা আপনার ফুলটার ভিতরে বীজটা দানাটা খাইয়ে ফেলাইছে কিছুটা।
হুম, জি জি জি, ও ফুলের দানা খেয়ে ফেলছে, এগুলো খাইছে টিয়া পাখিতে।
এই যে ফুলের দানা, দানাটা, হ্যাঁ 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 টিয়া পাখি স্যার ফুল আরো বড় হইলে, গাছ বড় হইলে বা ফুলের আকার বড় হইলে, বীজটা ঠিক মতো আসলে পরিপক্ক হইলে তখন দানা আপনার টিয়া পাখিতে আইসা, টিয়া পাখি বা বিভিন্ন ধরনের পাখিতে আইসা দানাটা খেয়ে ফেলে স্যার।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ও প্রত্যেকটা ফুলে আসলে মৌ পোকা রয়েছে।
এখানে পাশে মধু সংগ্রহ করে, কিন্তু মধু সংরক্ষণের চাক এখানে না, হয়তো অন্য কোথাও আর কি ঠিক করা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কত বড় ফুল।
এইখান থেকে মানে ফুল একটু পরিমাণে বেশি সম্ভবত।
আচ্ছা আচ্ছা, মামু তোমার এখানে এসে কেমন লাগছে?
এখান থেকে উপরের দিকে ক্যামেরা
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অজস্র সৃষ্টি দেখে মনোমুগ্ধকর হচ্ছি যে আসলে এগুলা সরাসরি না আসলে, না দেখলে আসলে বোঝাই যায় না।
হাতিয়া।
স্যার এই যে দেখেন এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খুব ভালো লাগতেছে মনোমুগ্ধকর দৃশ্য দেখে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই আইলে দাঁড়াই নেন স্যার, আইলে দাঁড়াই গেলে ফুলটা আর ভালো।
আমাদের দাঁড়াও, মাশাআল্লাহ কত সুন্দর দৃশ্য। হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর।
কি সুন্দর ফুলগুলো ফুটছে,
না
সবাই ঘুরতে আসছে।
ও আচ্ছা আচ্ছা, সিস্টেমের লোক তো তারা না।
নিয়ে নেবো
হ্যাঁ হ্যাঁ।
আমাদের দাও।